কেরে বা চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, রে মধ্যে চেয়ারম্যান,
রাত তিনটের সময় আছে শোনো, সকাল না হতেই যে কেডা ডাক দিলি।
রে বা ঘুমে থেকে উঠি চাও নাকি রে বা?
সালামু আলাইকুম এন্তাজ চাচা,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাতু ওয়া জান্নাতু। তোমাক যে বলনু যে কাঁঠালগুলি সব চুরি হয়ে গেল, তে তুমি একটু আর সুরাহা কিছুই করলে?
এত সকালবেলা তুমি আইছো?
আরে বাবা আসবলা কি জন্য, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আমারে আশায় তাকায় থাকে যে হচ্ছে ফলমূল আমাদের দেশে আছে, ওরা আমারে ফলের আশায় বসে থাকে যে বিয়ার বাড়িত, তাওর বাড়িত, মামুর বাড়িতেই কাঁঠাল মাটাল আসবি, আম আসবি, আমরা খাবো। তে কাঁঠালগুলি সব চোরেই চুরি করে নিয়ে গেল, তাহলে আমরা আত্মীয় স্বজনের বাড়িতে এই আম কাঁঠাল কোত্থেনে দেবো বাপু? তোমাক বললু যে একটু চেক দাও রে বা, একটু চেক দাও। তুমি আমাকে কি বললে? বললে যে চৌকিদার পাঠাইছি মামা, যেভাবেই হোক কাঁঠালের সুরাহা একটা হবি। তো কাঁঠাল তো সব চোরে লিয়াই গেল, সুরাহার আর কি করলে?
চৌকিদার যায় কি কাজ করেনি?
তোমার চৌকিদার সাজের বেলা যায়, যা হই হাই করি চলি আসে, আসি ভর রাত ঘুম। কাঁঠালের মধ্যে কাঁঠাল ঠিকই চুরি হচ্ছে।
তাহলে তো আর ভালো একটা উদ্যোগ নেওয়া উচিত।
শেখ তুমি চেয়ারম্যান মানুষ, কি উদ্যোগ নিবে না নিবে ওটি তোমারই ব্যাপার।
আচ্ছা তুমি যাও, আমি দেখতেছি ব্যাপারটা।
আচ্ছা ঠিক আছে হইলো।